কিসের সাথে? বক্তা, শ্রোতা, আয়োজক কমিটি, এই তিন শ্রেণীর ভিতরে ইখলাসের প্রয়োজন আছে না নাই? আমাদের বক্তার কথা, আমি বক্তা মানুষ তাই আগে বলি, বক্তাদের নানান ডিমান্ড, আশি হাজার, নব্বই হাজার, ষাট হাজার না হলে পরে গাড়ি ছাড়তে চায় না, ঠিক কিনা? আমি আসছি আলহামদুলিল্লাহ, আমাদের ফরিদ ভাই নাকি, ফরিদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, এক পয়সাও এখন পর্যন্ত আমার আমার খরচ দিয়ে আমি এসেছি, এক পয়সাও এখন পর্যন্ত নেই নেই। একটা নয়, অসংখ্য এই টাঙ্গাইল, এলেঙ্গা, তারপরে আপনার এদিকে অনেক প্রোগ্রাম আমি করেছি, ভুয়াপুর। তো যাই হোক, কোনো কমিটি বলতে পারবে না যে এক পয়সা একটা টাকা উনি আগে গাড়ি ভাড়া বাবদ নিয়েছেন, কারণ এখানে আসবো এই গ্যারান্টি আমার কাছে ছিল ছিল না। বক্তা ভাইয়ারা এখলাস অবলম্বন করেন, আল্লাহ বারাকা দিবেন। বারাকা দিবেন কে? দুই নম্বর, আয়োজক যারা করেন, আয়োজন যারা করেন, অমুক তমুকের জন্য নয়, আয়োজন হবে হেদায়েত কল্পে। কি করবে? মাহফিল করে উন্নয়ন করবে। কি করবে? উন্নয়ন করবে। আরে ভাই, ঘরের জানালা যদি আপনি কাটেন, আজান আজানের আওয়াজ শোনার জন্য বাতাস কি বসে থাকবে? বাতাস অটোমেটিক আসবে। নিয়তকে পরিশুদ্ধ করেন। আর আলেম, যোগ্য আলেমদেরকে আনবেন। এই মাহফিলের ময়দান এমন হয়ে গেছে, ভাইরাল হওয়ার জন্য ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তেইশ ইঞ্চি, নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, ঠিক কি না? সেদিন দেখলাম এখন এমন হয়েছে এই আমলে, এক মহিলা বক্তব্য দিতেছে, ওয়াজ করতেছে সুললিত কণ্ঠে, আর আমাদের ছেলেরা, দুষ্ট ছেলেরা লিখে দিয়েছে, কয় পুরুষদের জন্য আপনার পর্দার সহিত শোনার ব্যবস্থা আছে। হাদি আলামাতুস সাআ, এটা কিয়ামতের লক্ষণ। নারীরা এরকম মাইক দিয়ে ওয়াজ করতে পারে না, নারীদের কণ্ঠটাও আওরাত, নারীদের কণ্ঠটাও সতর, ঠিক কিনা? নারীদের কণ্ঠটাও পর্দা করতে হবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। এমন এমন বক্তা আনে, লেখাপড়া জানে না, আন্ডার মেট্রিক, নামের শেষে অমুক, যুক্তিবাদী চুক্তিবাদী আছে না নাই? অভাব নাই, সত্তর হাজার আশি হাজার। আর আনলে পরে খালি এক্সের ভাটিয়ালি গান শোনায়। কি শোনায়? না হামাদু অনুসল্লি আলা পড়ার পরে সাইদি সাহেব পঞ্চাশ বছর তাফসীর করেছেন, একটা ক্যাসেটে পাবেন তিনি গানের একটা কলি গাইছেন। কত বড় বড় ওলামায়ে কেরাম এই জমিনে খেদমত করেছেন তাফসীরের, তারা তো এই ধরনের ফালতু রীতি তারা গ্রহণ করে নাই। হ্যাঁ, সঙ্গীত আলাদা জিনিস, কিন্তু আপনি তো মুফাসসির, আপনাকে সঙ্গীত শোনার জন্য কেউ আনে নাই। আপনি সঙ্গীতের আপনার সুর দিয়া, মরসানো সুর দিয়া একেবারেই করে ফেলতেছেন, উল্টায় ফেলতেছেন। যারা মুফাসসির হিসেবে আসেন তারা আলাদা। সঙ্গীত শিল্পী আমাদের আছে, সাইমুম আছে, কলরব আছে, নানান স্থানীয় শিল্পীরা আছে, তারা মাঝে মাঝে দুই একটা গায়, সেটা আলাদা কথা। আবার আলেমদেরকে মঞ্চে বসায় রাখা সঙ্গীত দেয়, মাওলানা মুস্তাকুন নবী কাসিমির মতো আলেমকে বসায় দেখা দেখলাম সঙ্গীত সঙ্গীত চলতেছে।
বড় বড় মাদ্রাসার শাইখুল হাদিস, বড় বড় আলেমদেরকে, মাওলানা আরিফ বিন হাবিব, মাওলানা ইসমাইল বুখারী কাশিয়ানি, যারা কোরআন হাদিস ছাড়া কথা বলে না, তাদেরকে বসাই রেখে ওনার সঙ্গীতের দাম হয়ে গেছে। আমি সঙ্গীত বিরোধী নই, কথা আবার ভুল কেউ বলবেন না, ভুল বুঝবেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। কোরআনের মঞ্চে যখন কোরআনের আলোচনা একজন মুফাসসির যখন তার স্টেজে আসবেন, তখন আর কোনো সঙ্গীত হবে না, আর কিচ্ছু হবে না, শুধু হবে কোরআন আর কোরআন, ঠিক কি না? আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, বলি আমিন। ওলামায়ে কেরাম অনেক সময় বিভ্রান্ত হন, আমাদেরকে পরিবর্তন আনতে হবে। রাষ্ট্র শুধু সংস্কার হলে হবে না, এই ময়দানগুলোতে সংস্কারের প্রয়োজন আছে না নাই? গতকালকে আমার আগে এক মৌলবী বক্তব্য দিল, তোফাজ্জল হোসেন ভৈরবী ছিল না বাংলাদেশে, তারই এক সাগরেদ, কোরআন নাই হাদিস নাই কিচ্ছু জানেন আল্লাহর জগতে। যদি দেড়টা দুইটা ঘন্টা সময় নষ্ট করলো, খালি সেই মা বলে আর বাবা বলে চিল্লাইয়া চিল্লাইয়া নানান এমন এমন কিসসা কাহিনী হাদিসের নামে কয় নবীজি কইছে, এরপরে যে কোথায় ঢুকে যায় তা আল্লাহই ভালো জানে আর সে জানে। সম্মানিত হাজিরিন, এই ধরনের বক্তা আনার ক্ষেত্রে আপনারা ভালো আলেমদেরকে প্রায়োরিটি দিবেন, ভালো আলেমদেরকে, যোগ্যতা সম্পর্ক আলেমদেরকে আনবেন। এই ময়দানগুলো দেখেন কত বড় ময়দান, সমস্যা আমাদের শ্রোতাদেরও আছে না নাই? এখানে যদি আপনি শাইখুল হাদিস শাইখুল হাদিস হযরতুল আল্লাহ মাওলানা সৈয়দ কামাল উদ্দিন আব্দুল্লাহ জাফরির মতো আলেমদেরকে আনেন, মাওলানা মাওলানা হারুন মুফতি হারুন ইজহার ভাইদের মতো আলেমদেরকে আনেন, তাদের কণ্ঠ নাই, মজা লাগবে না, অনেক শ্রোতা আসবে না, ঠিক কি না? ভাই আমার শ্রোতাদের ভিতরে পরিবর্তন আনার প্রয়োজন আছে না নাই? আমাদেরকে যিনি আসবেন ভালো আলেম যদি হয়, কণ্ঠর প্রয়োজন নাই। রাসূলুল্লাহ তেষট্টি বছর জিন্দিগিতে, তেইশ বছর নবুয়তি জিন্দিগির একদিনও কণ্ঠ দিয়ে আওয়াজ করেন নাই। কোন আলেম দেখাইতে পারবেন? তবে কণ্ঠের বিরোধিতা আমি করি না, কারণ আমি তো ওয়াজ করি কণ্ঠ দিয়া। সম্মানিত হাজিরিন, আমাদেরকে মূল ইসলাম, মূল মেসেজটা বুঝতে হবে। আল্লাহ আমাদেরকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করেন, ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করেন। আমাদের জীবনটা যেন আমরা মনে রাখবেন, ইখলাসবিহীন কোনো কাজ রব্বে কারীম কবুল করেন। প্রতিযোগিতা হয় অমুক জায়গায় আনছে হেলিকপ্টার দিয়া, আমরা আনবো স্টিমার দিয়া, আছে না? অমুকের দিছে এক লাখ, আমরা আনছি এক লাখ তিরিশ দিয়া। গল্প করে, করে না? ভাইর আমার, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, তবে হ্যাঁ আলেমদেরকে সম্মান করবেন। আনজিলুন নাসা মানাজিলাহুম, যার যেমন মর্যাদা, যার যেমন সম্মান। আপনি যদি গোলাম রব্বানীর সত্তর হাজার দিতে পারেন, আর যদি মাওলানা মুস্তাকুন নবী কাসিমের মতো আলেমের হাতে তিরিশ হাজার টাকা ধরায় দেন, তাহলে তো আপনি তো হাসিনার চাইতে কম জালেম নন, ঠিক কি না? কি খারাপ বলেছি? কষ্ট লাগছে আপনাদের? সম্মানিত হাজিরিন, সুতরাং আলেমদেরকে চিনতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ইখলাস, ইখলাসবিহীন কোনো কাজ রব্বে কারীম কবুল করেন। সকল ক্ষেত্রে ইখলাস লাগবে। আল্লাহ তাআলা বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। রব্বে কারীম ইখলাসবিহীন কোনো কাজ আল্লাহ কবুল করেন না। সম্মানিত হাজিরিন।